হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে ছোট্ট একটা গল্প শেয়ার করি আমার জীবনের। সবারই কিন্তু একটা ইচ্ছে থাকে যে আমি বড় হয়ে এ হব, ও হব, কত ধরনের ইচ্ছে থাকে না। কিন্তু সত্যি কথা বলবো, আমার জীবনে কিন্তু কোনো রকমই ইচ্ছে ছিল না। কিন্তু হ্যাঁ, আমার মা আর আমার হাজব্যান্ডের কিন্তু খুব ইচ্ছে ছিল। হাজব্যান্ডের ছিল একটা ভালো মেকআপ আর্টিস্ট হওয়ার, আর মায়ের ছিল ভালো একটা হাতের কাজে জায়গা তৈরি করা। কিন্তু ওই যে ইচ্ছে না থাকলে আমার যা অবস্থা হয়, বাচ্চা মোটা একটা ভাব ছিল ছোটোবেলায়, মানে কোনো কোনো রকম কোনো কাজের একটা এনার্জি ছিল না যে এই জিনিসটা আমাকে করতেই হবে। সবারই তো থাকে অনেক, কিন্তু আমি কেন জানি প্রচুর আলস, কোনো রকম কাজ করার আমার এনার্জি ছিল না। মা আমার পিছনে মোটামুটি ভালোই টাকা খরচ করেছে হাতের কাজে। ওই যে সেলাই শিখ, সেলাই শিখ, সেলাই শিখ, সেলাই জোর জবরদস্তি শেখাইলো, কিন্তু ওটাও করতে পারলাম না। যেহেতু সেলাই কিছু করতে পারলাম না, সেটার কোনো এনার্জি আমার ছিল না, তো ভাবলাম কিছু মেকআপ শিখি। মেকআপের পিছনেও কিন্তু আমার মা আর আমার হাজব্যান্ড মোটামুটি কিন্তু এর পিছনেও কিন্তু টাকা খরচ করেছে ভালোই, কিন্তু ওই যে মানে ঠিক মতন শিখতে পারিনি। কিন্তু হ্যাঁ, সত্যি কথা বলবো, মেকআপে কিন্তু আমার অনেকটা এনার্জি ছিল, বাট ভালো মতো শেখায়নি। সেই অনেক আগে শিখেছিলাম তো, দু হাজার আঠারো আঠারো উনিশের মধ্যেই শিখেছিলাম। তো সেরকম ভালো মেকআপ আর্টিস্টও আমার চোখে পড়েনি, মানে যেরকম সেরকমের কাছে শিখিয়ে গেছি, কিন্তু অত ভালো শিখিনি। কিন্তু হ্যাঁ, নিজের মেকআপটা ভালো মতো করতে পারি, কিন্তু অন্যের মুখে জানি না আমার খুব ভয় করে, এর জন্য আমি মেকআপের পিছনে অত দৌড়াইনি। আর এতটাও মানে টাকা ছিল না যে আমি মেকআপের উপরে এত ইনভেস্টমেন্ট করব। তো যাক, এটা তো চলে গেল। তো আমার মা আর আমার হাজব্যান্ড এখন মানে আমার উপর থেকে বিশ্বাসই উঠে গেছে, তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই করতে পারবি না। আমি একটা জিনিস দেখেছি, যত মানুষ চাকরির জন্য খুব দৌড়াদৌড়ি করে, ওদেরকে কত মানে কথা শোনায়, এখনও চাকরি হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, কিন্তু ঠিকই কিন্তু আমাকেও কিন্তু অনেক কিছু কথা শোনায় যে তুই জীবনেও কিছু করতে পারলি না, মানে একটা সাকসেস করতে পারলি না, মানে একটা সাকসেসের জায়গা আমি তৈরি করতে পারলাম। এটা কিন্তু ঠিক আমি নিজে স্বীকার করি। সত্যি কথা, আমি নিজের কারণে, নিজের দোষে আমি আজকে এই জায়গায়, মানে কোনো সাকসেস বলতে কোনো কিছু নেই। কিন্তু হ্যাঁ, ইনকাম সমস্ত যতটুকু পেরেছি ইনকাম কিন্তু নিজেই করেছি। ছোটোখাটো ইনকাম কিন্তু আমি সবসময় করি, এখনও করি। নিজের খরচের টাকাটা হালকা উঠাতে পারি, ওই বলেন রিচার্জের টাকা। যাই হোক, জীবনে অনেক কিছু করে দেখলাম কিন্তু কিছুই হলো না। কিন্তু হ্যাঁ, সত্যি বলছি, ভিডিওর পিছনে প্রচুর দিমাগ খাটিয়েছি, কিন্তু তবুও এই ভিডিওর পিছনেও কোনো সাকসেস দেখতে পারলাম না। ওই যে সব কিছুরই এখন ঝোল আমার এখন বের হচ্ছে। মায়ের কথা শোনো নেই, হাজবেন্ডের কথা শোনে নি, এই নাও ঠেলা পুজো। এখন ভিডিওর পিছনে দৌড়ে এখন কী লাভ, এইটার মধ্যেও তো সাকসেস হতে পারলাম না। কোনো কাজ কিন্তু ছোটো বড় হয় না, পারলে কিন্তু সব কিছুই করা যায়। এই বুদ্ধিটা আমার বিয়ের পর মাথায় ঢুকেছে। এখন ভাবি কেনই বা করতে গেলাম না, হয়তো আগে যদি একটু জোর খাটাতাম তাহলে হয়তো আজকে আমি অন্য একটা ভালো একটা জায়গায় পৌঁছে যেতাম। বলে না, কপালে যেটা থাকে সেটা সত্যি হয়। হয়তো আমার কপালে সেরকম কিছু ছিল না, কিন্তু সত্যি বলবো এই ভিডিওর পিছনে কিন্তু প্রচুর প্রচুর দিমাগ খাটিয়েছি, বাট ওই যে কপাল, কপালে যেটা লেখা না থাকে সেখানে তুমি জীবনও যতই তুমি কষ্ট করো না কেন তুমি সাকসেস কোনোদিনও হতে পারবে না, এটা সত্যি কথা। লাক কখন কার কীভাবে খুলে যায় এটা হয়তো কেউ জানে না। এখন যেন খুব আফসোস করে, যদি আগে যদি হাজব্যান্ড আর মায়ের কথাগুলো শুনতাম তাহলে হয়তো আমি একটা সুন্দর একটা জায়গায় চলে আসতাম। কিন্তু কি বলবো, কপালে হয়তো লেখাই ছিল না, আর নিজের দোষই আমি স্বীকার করি, এটা সত্যি, আমি কিচ্ছুই করতে পারলাম না। কিন্তু হ্যাঁ, একটা স্বপ্ন আছে, এই ভিডিওর পিছনে অনেক অনেক স্ট্রাগল আমার জীবনে গেছে। আমি চাই ভিডিওর পিছনে একটা সাকসেস হতে, কিন্তু সেটাও হচ্ছে না। কী জানি কবে যে তোমরা আমাকে একটু দেখবে, ভগবানই জানে। তো যাই হোক, তো এই হলো আমার জীবনের ছোট্ট একটা গল্প। আমিও যেন মেকআপ, সেলাই এগুলো করতে পারি, কিন্তু ভয় করে। একটা ভালো কিছু জায়গায় শিখলে পরে একটু বেশি ভালো হয়। ওই যে গরিব, সেরকম এখন টাকা খরচ করতেও এখন ভয় করে, কারণ একটা বাচ্চা তো আছে, সেই জন্য এখন আমার নিজের পিছনে কোনো রকম খরচা করি না। বেকার করে কী লাভ, যেটা আমি করতেই পারবো না। কিন্তু সত্যি কথা, এই ভিডিওর জন্য কিন্তু অনেক কিছু করছি। তো এই ছিল আমার ছোট্ট একটা গল্প, কেমন লাগলো?